আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল মহাসড়কের সিএনবি পোল, এক নং সিএনবি পোল যেটাকে বলা হয়, এখানে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে। সম্ভবত এটা রাত্রেবেলা এই মোটর ড্রাইভার সে হয়তো জানে না এখানে একটা সুড়ঙ্গ ফাঁদ আছে, সেই ফাঁদে সে এসে পড়ছে। মানে এমন স্পিডে আসছে, এখানে অনেকটি পিলার দেওয়া হয়েছিল, কারণ এখানে আগে আরো অনেক দুর্ঘটনা ঘটছে। কিছুদিন আগেও একটা মোটরসাইকেল মানে ডাইরেক্ট খালি পড়ে গেছে, এখানে খাল আছে একটা, খালি পড়ে গেছে। তো এই কারণে তারপর এখানে অনেকটি পিলার দেওয়া হয়েছে। তো এই যে পিক আপটি এখানে পড়ে গেছে, এই পিক আপটি এত জোরে এত স্পিড আসছে যে আপনার পিলারগুলা ভাঙ্গা, তিন সাইডে পিলার ভাঙ্গা তারপর ওই জায়গায় ঠেকছে। তো হয়তো মাপ মতো যাইতে পারে না, মাপ মতো গেলে হয়তো ভিতরে পড়েই যাইতে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকা বরিশাল মহাসড়কে চলাচল করেন অবশ্যই সাবধানে চলাচল করবেন। এখানে খুবই ভয়ঙ্কর একটি জায়গা, এই জায়গা থেকে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়, প্রায় সময় এরকম অ্যাক্সিডেন্ট হয়। তো এই যে একটা খাল আছে, তো এই খালে এই যে মাঝখান, এই মাঝপথ, এই মাঝ বরাবর এই এই ফাঁকায় অনেকেই পড়ে। তো আপনারা সবসময় খেয়াল করে চলাচল করবেন যে এই ফাঁকটা এড়িয়ে চলবেন। পাশে একটা বেলি ব্রিজ, দুই পাশে বেলি ব্রিজ আছে। রাস্তাটা কিন্তু একেবারে ছোট না, অনেক বড় রাস্তা। তারপরও আমরা এরকম দুর্ঘটনার শিকার হই, কারণ মাঝখানে একটু ফাঁকা আছে, এই জন্য অনেক গাড়ি এখানে পড়ে যায় যারা জানে না। তবে ব্রিজে ওঠার আগে মানে কি পরিমাণ স্পিডে একজন আসে যে আইসে আর কন্ট্রোল রাখতে পারে না, সেই জন্য যেখানে খুশি সেখানে নামাই দেয়। এরকম দুর্ঘটনা আরো অনেক ঘটছে, আজকেও একটা ঘটলো। তো সামনে আর কত ঘটে আল্লাহ ভালো জানে। আজকে তারিখ হচ্ছে আঠাশ নয় দুই হাজার পঁচিশ। হ্যাঁ, এটা ঢাকা মহাসড়ক। সবাই ভিডিওটা শেয়ার করেন বেশি বেশি, জানি সকলেই দেখতে পারে এবং সবাই জানি সাবধান হতে পারে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। আপনারা ঢাকা থেকে অনেক বাইরে আসেন, বরিশালে আসেন, তখন আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এক নাম্বার সিএমবি পোল এটাকে বলে, হাতেমালি কলেজ চৌমাথা ব্রিজ পারাবার পরে এই ব্রিজটা বাজে। দুইটা দুইটা ব্রিজ কাছাকাছি, বেশি দূরত্ব না। তো আপনারা অবশ্যই সাবধানে আসবেন, এখান থেকে দেখে চলাচল করবেন। এই গাড়িটা আপনারা, আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে ড্রাইভার কি বাইসে আছে না মরে গেছে। আসলে আমি যতদূর জানতে পারছি যে ড্রাইভার বাইসে আছে, ড্রাইভারের কিছু হয় নাই। তো হেল্পারের তো কিছু হয় নাই, ড্রাইভার বাইসে আছে, ড্রাইভার ওরকম কিছু হয়তো টাকটুক খাইছে, এরকম কোনো সমস্যা হয় নাই। তো দেখতে পাচ্ছেন গাড়িটার খুবই বেহাল অবস্থা। এই যে পানির ভিতরে পড়ে নাই, সামনে এসে বাজিয়ে রয়েছে। আর কপাল ভালো, ও পিলারে আপনার ওই যে ঢালাই ব্রিজ, ঢালাই ব্রিজের সাইডে বাজিয়ে রয়েছে। ঢালাই ব্রিজ না থাকলে তো ভিতরে পড়িয়ে যেত মাপদ আসলে। যাই হোক, আপনারা সবাই দেখেন রাস্তাটা কিন্তু অনেক বড়। রাস্তাটা এত বড় হওয়ার পরেও কিভাবে ওইখানে নামায় আমি এই জিনিসটা বুঝি না। হ্যাঁ, তো রাত্রেবেলা হয়তো চালাইছে, চোখে ঘুম নিয়ে হয়তো চালাইতে পারে, হয়তো আল্লাহ ভালো জানে কী কারণে ও পড়ছে। আমি কারো দোষ দেবো না, আমি বলবো যে এটা ওর কপালে ছিল, সেই জন্য এই বিপদেও পড়ছে। যাই হোক, রাস্তাটা কিন্তু অনেক বড়, তো আপনারা এখানে চলাচল করার সময় অবশ্যই সাবধানে চলাচল করবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।